হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি ফার্মের মুরগি দিয়ে রোস্ট করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। বাচ্চারা সোনালি মুরগির রোস্টটা পছন্দ করে না, ওরা ফার্মের মুরগির রোস্টটাই পছন্দ করে। তো ভাবলাম আজকে এটাই করি। এর আগে আগে যে কয়বারই আমি রোস্টের ভিডিও দিয়েছি সব সোনালি মুরগির রোস্ট। তো ফ্রেন্ডস, একটা কড়াইতে এখন আমি তেলে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি রোস্টগুলো। তেলের পরিমাণটা বেশি দিলে রোস্টগুলো ভালোভাবে ভাজা হয়। তো ফ্রেন্ডস, ফাইনালি আমি রোস্টগুলো ভেজে ফেলেছি। এখন আমি একটা কড়াইতে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। তো ফ্রেন্ডস, কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। আপনারা বেটেও নিতে পারেন, ব্লেন্ডারও করে নিতে পারেন। তো আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, তাই একটু পানি পানি হয়েছে। দিয়ে দেব আদা বাটা, দিয়ে দেব রসুন বাটা, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে এটাকে আরও ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। আমি একটা বাটিতে দুধ, তারপরে হচ্ছে গিয়ে লেবুর রস বা আপনার সিরকাটাও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে এখন আমি ওটা যে দুধটাকে আমি ভালো করে মিহিন করে নিয়ে নিচ্ছি সিরকা দিয়ে, সেটাকে আমি এখন ঢেলে দিয়েছি। কষিয়ে এখন আমি রোস্টগুলো ভালো দিয়ে ভালো করে নেড়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো দিয়ে সসটা দিয়ে আমি এখন ভালো করে ঢেকে রাখলাম। তো ফ্রেন্ডস, ফাইনালি আমার রোস্টটা রান্না কমপ্লিট হয়ে গেল। ভালো থাকবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।